Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা কোচবিহার উত্তর লোকসভা কেন্দ্র। আপনারা জানেন যে সামনে রয়েছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন এবং এ রাজ্যে দুশো চুরানব্বইটি বিধানসভা আসন রয়েছে। প্রত্যেকটি বিধানসভা আসন নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তার আগে আজকের আলোচনা কোচবিহার উত্তর লোকসভা কেন্দ্র। এই কোচবিহার উত্তর লোকসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে কোন দল জয় পেয়েছিল এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের নিরিখে কোন দল কত ব্যবধানে এগিয়ে রয়েছে এবং দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কোন দলের জয়ের সম্ভাবনা রয়েছে আলোচনা করব। নমস্কার, আমি Satyajit Pal. কোচবিহার উত্তর লোকসভা কেন্দ্রের বিধানসভা নির্বাচনের ফলাফল যদি আলোচনা করি, আমরা দু হাজার ষোলো সালে দু হাজার ষোলো সালে এই কোচবিহার উত্তর থেকে জয় পেয়েছিল ফরওয়ার্ড ব্লক এবং এখানে ফরওয়ার্ড ব্লক প্রার্থী পেয়েছিলেন সাতানব্বই হাজার ছশো উনত্রিশ ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন পঁচাশি হাজার তিনশো ছত্রিশ ভোট এবং বিজেপি প্রার্থী পেয়েছিলেন তিরিশ হাজার পঁচিশ ভোট। অর্থাৎ বিজেপি এই বিধানসভা কেন্দ্রে কিন্তু তিন নম্বরে ছিল দু হাজার ষোলো সালে। এবার দু হাজার উনিশ যে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে বিজেপি বাংলায় যথেষ্ট ভালো ফল করে এবং আমরা জানি উনিশ আঠেরোটি আসন লোকসভা আসন কিন্তু জয় পেয়েছিল বিজেপি। এরপরেই যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী সুকুমার রায় পেয়েছিলেন এক লক্ষ কুড়ি হাজার চারশো তিরাশি ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিনয়কৃষ্ণ বর্মন পেয়েছিলেন এক লক্ষ পাঁচ হাজার আটশো চৌষট্টি ভোট। এবং অর্থাৎ এই বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে জয় পেয়েছিল বিজেপি প্রার্থী। এবার দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের ফলাফল যদি দেখি, বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক পেয়েছিলেন এক লক্ষ দশ হাজার ছশো বারো ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন নিরানব্বই হাজার নশো চুয়াত্তর ভোট। অর্থাৎ এই বিধানসভা কেন্দ্রে কিন্তু লিড পেয়েছিল বিজেপি। অর্থাৎ সামনে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন রয়েছে, সেই বিধানসভা নির্বাচনে কিছুটা হলেও পাল্লা ভারী থাকবে বিজেপি, কারণ সামনেই এসআইআর হচ্ছে এবং এসআইআরের ফলে বহু মানুষের নাম ভোটার তালিকাতে বাদ যাবে, অর্থাৎ ভোটার তালিকা সংশোধন করে। এই ভোটার তালিকা সংশোধনী যে নির্বাচনে বড় প্রভাব ফেলবে বলার অপেক্ষা না। ফলে স্বাভাবিকভাবেই বিগত দিনে বিধানসভা নির্বাচন আমরা যদি দেখি, দু হাজার ষোলো সালে যেখানে ফরওয়ার্ড ব্লক লিড পেয়েছিল, দু হাজার উনিশে লিড পায় বিজেপি, দু হাজার একুশেও লিড পায় বিজেপি এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের নিরিখেও এগিয়ে রয়েছে বিজেপি। অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই মালদা কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে কিন্তু জয়ের সম্ভাবনা রয়েছে বিজেপিরই। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।